সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কারেন্টের হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার আর বুধবার হাট বসে। বুধবার আজ 23 এপ্রিল 2025। কি হইল? হইল দাম চলছে, অনেকক্ষণ ধরে দাম চলছে দেখছি। কত বলা হয়েছে?
বলছি 70-এ বলছি, 60 বলছি, 60 বলছি, দেখি কি করা যায়।
হ্যাঁ, আর ওনারা কত ধরে রাখছে?
উনি 72।
72। দেখি দেখি একটু পিছিয়ে যান তো। ক্রস 72,000 টাকা দাম তো। হ্যাঁ দাও, কম বেশি করে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল। আতর ভাই হইলো হইলো। এ ভাই কত হইলো? হ্যাঁ কত হইলো? 1 কম 70। শেষমেশ 1 কম 70 হাজারে এটা হয়ে গেল। আচ্ছা, গরুটা হওয়ার পরে কিন্তু সব আরো পরীক্ষা নিরীক্ষা চলছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 1 কম 70-এ অবশ্যই সেটা হয়ে গেল। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কত বলা হলো এটা? 60, 60,000। কত চাই আতাউর ভাই শেষমেশ?
75।
75 তো চাইলেন, মানে শেষ কত চাইলেন?
72।
কত?
72।
72। 72 আর 60, এই যে দাম চলছে এইটা।
আচ্ছা, কিনছেন কার জন্য?
ওই ভাই, আমার ভাই আছে কিন্তু ক্যামেরার সামনে আসে না।
ভাই ক্যামেরা আসবেন, আমরা ব্যাক থেকেই কথা বলি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসেছিল?
আমি নরসিংদী থেকে আসছি ভাই।
নরসিংদী থেকে।
জি, আবার 12টা হয়েছে।
কয়টা হয়েছে ভাইয়া? 12টা হয়ে গেছে অলরেডি।
জি, আর দেখি দেখতেছি, যদি পছন্দ হলে নেবো।
আর কয়টা নেবেন? দেখতেছেন, যদি পছন্দ হয় তাহলে নেবেন, না হলে নেবেন না।
না না
আচ্ছা, বাজার কেমন পেয়েছেন সব মিলিয়ে?
না, পাইছি ভালোই বাজার।
মোটামুটি ভালোই পাইছেন না? আচ্ছা, এটাও তো দাম চলছিল। আচ্ছা, আপনি আমার সাইডে আছেন, ক্যামেরায় আসা যাবে না, আমরা একটু অফ থেকে কথা বলি। এটা বলা হয়েছিল?
বলছিলাম এটা চয়েস না, সেটা
ও, চয়েসে আসে নাই, চয়েসে আসে নাই এইটা। আচ্ছা, কত দাম চেয়েছিল? 56। বেচার দাম 52। এটা একটু একদম শুকনো টাইপের দেখছেন, তাহলে 52-তে দিয়ে দিবেন। দাঁত দাঁত, ওরে বাবা, এই তো অল্পতে পাকি গেছে, দুই দাঁত হয়ে গেছে না? আচ্ছা, এই যে এখানে দেখছি একটা, এটাও কিন্তু দেখা দেখে চলছে। আতর ভাই কত বললেন? এ ভাইয়া এটা কত চাইছেন? 82। কত বলা হলো?
সত্তর ভাঙি না, হে কালা হল নাকি?
70 ভাঙে বলছেন, 82 দাম চাই।
কোনো দোষ নাই, দোষ থাকলে আমার।
82 দাম চাইছে, 70 ভেঙে দাম বলা হয়েছে।
দামও বেশি।
লাস্ট কত? লাস্ট এ ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে? কত দেওয়া যাবে?
না,
হ্যাঁ,
8,000 দাম ভাই, 78।
মানে 68? ও 78। দাঁতের না আগর? আগর, আগর। 78 হলে এটা বিক্রি করতে যাচ্ছে, আগর বয়সের এটা। তাহলে এখানে কয়টা হলো?
এখানে আছে দুইটা গাভী বাচ্চা আছে, আর দুইটা ষাঁড় আছে, এইটা আর ছাগল নেওয়া হয়েছে কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, ছাগলও নেওয়া হয়েছে।
হ্যাঁ, ছাগল নিয়েছি, বাকিগুলো বাসায় আছে, কিনছি এগুলো।
আর বাকি গরু আর গতকালকে যেগুলো কিনলেন ওগুলো বাসায়?
হ্যাঁ, বাসায় আছে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে টোটাল কয়টা হয়েছে?
সব মিলে টোটালে আচ্ছা, 6টা আছে, তাই 10, 11, 12টা হয়েছে।
12টা হয়েছে। আচ্ছা, এখন তো যেটা এটা নিলেন, আর ওটা কত নিলেন?
এটা নেই, এটা নিছি।
ও ওটা না, এখানে গাই বাচ্চা, এই যে গাভীটা, বাচ্চাটা কোনটা?
এই যে এটা বাচ্চা, এটা
এটার বাচ্চা এইটা। দেখি বাচ্চাটাকে এদিকে।
গিরের বাচ্চা, সাইওয়াল গির।
কত হলো গাই বাচ্চায়?
এটা গাই বাচ্চা হয়েছে 81টা।
81। শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
একবার উড়ে দিছিল।
আর এই যে গাভীটা। আচ্ছা, আর
পেছারা হয়েছে ময়ূর। এটা
হ্যাঁ
এই এটা বাচ্চা, এটা
হ্যাঁ, কত হলো এটা?
এটা হচ্ছে 80। বয়স ভালো, চার দাঁত।
এটা 80। বাচ্চাটা একের।
হ্যাঁ, বাচ্চাটা একেবারে।
দেখি দেখি, এটা হয়েছে 80।
এটা 80।
আর আছে?
আর আছে যে এখানে একটা
ও, এটা কত হয়েছে?
এটা 55
এটা 55। ধরেন তো, সামনে ধরেন। হ্যাঁ সামনে ধরেন, হ্যাঁ ভালো করে ধরেন, মাথাটা এদিক দেন। এটা হয়েছে 55। এটা 55 দেন। দেখি এটা কয় মাস বয়স হবে আতার ভাই? 5 মাস। এটা হয়েছে তাহলে 55,000 না? আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার কেমন?
আছে, মোটামুটি ভালো আছে কেনাকাটা
মোটামুটি ভালো আছে। কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
আছে ইনশাল্লাহ। 017 17 15 00 69।
017 17 15 00 69। আচ্ছা, তাহলে ভাই একসাথে সবাই পরামর্শ করে কিনলেন?
হ্যাঁ, একসাথে পরামর্শ করে কিনছি। আতার বাইরে আপনার মাধ্যমে পাইছি, ইউটিউবের মাধ্যমে পাইছি এবং খুব আমি যেভাবে বলছি ওভাবেই কাজ করছে, আমি সন্তুষ্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওভাবে কাজ করছে, সন্তুষ্ট। এখন এগুলো যে খামারে থাকবে, মোটা তাজা করবেন, তারপরে সেল দেবেন।
হ্যাঁ, এগুলো খামারে সেল দেবো।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। গাড়ি ভাড়া কত হয়েছে আতার ভাই?
গাড়ি ভাড়া হয়েছে 15,000, মানে গাড়ির যে খরচ থাকে খরচ তো সব সহ ওখানে A to Z, ওখানে কোনো খরচ নেই আর পার্টির ওখানে কোনো খরচ নেই আর রাস্তায় বাসাটা খরচ দিবে।
হ্যাঁ, A to Z সব সহ 15,000। আচ্ছা, ওকে, ধন্যবাদ।